নমস্কার বন্ধুরা, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার এই ক্লাসে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে আজকের এই ক্লাসে আমরা আলোচনা করব ভোরবেলার রেওয়াজের বিষয়ে। আপনারা কয়েকজনে আমার কাছে জিজ্ঞেস করেছেন যে ভোরবেলা রেওয়াজ করার পর কণ্ঠস্বর বসে যায়, কণ্ঠস্বর ভেঙে যায়, তারপর যদি আমরা গান বাজনা করি বা গান বাজনার প্র্যাকটিস করি, রাগ রাগিনীর প্র্যাকটিস করি, যারা ক্লাসিক্যাল শিখছেন তারা যদি রাগ রাগিনীর প্র্যাকটিস করেন, আর যারা লাইট মিউজিক শিখছেন, বাউল সঙ্গীত শিখছেন, তারা এই গানগুলো প্র্যাকটিস করলে গলা ভাঙ্গা ভাঙ্গা লাগে, ঠিক আছে? তবে তার জন্য কি করতে হবে? ভোরবেলা তো রেওয়াজ করতেই হয়, আর ভোরবেলা রেওয়াজ করার পর যদি কণ্ঠস্বর ভেঙে যায়, কণ্ঠস্বর বসে যায়, তাহলে সারা দিন আমরা গান বাজনা করতে পারি না। দেখুন, রেওয়াজ হচ্ছে কণ্ঠস্বর ভালো করার জন্য। এবার যদি রেওয়াজ থেকে আপনার কণ্ঠস্বর খারাপ হচ্ছে, তাহলে আপনি অবশ্য কোনো না কোনো ভুল করছেন রেওয়াজের মধ্যে। আর যদি ভোরবেলা রেওয়াজ করার পর আপনার কণ্ঠস্বর সারা দিনের জন্য বসছে, তাহলে অবশ্য আপনি রেওয়াজের মধ্যে ভুল করছেন, কিছু না কিছু ভুল করছেন। আর এই ভুলগুলোর বিষয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব যে কি কি আপনারা ভুল করছেন। দেখুন, যে ভোরবেলা রেওয়াজ আছে, ভোরবেলা রেওয়াজ থেকে আমরা দিনের গান বাজনা শুরু করি, তাই ভোরবেলা রেওয়াজের মধ্যে বিশেষ আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে যেন কণ্ঠস্বর ভালো থাকে। তবে আসুন বিস্তারিতভাবে আমরা এই বিষয়ে আলোচনা করব যে কি কি ভুল আপনারা করছেন আর কিভাবে এগুলো ঠিক করবেন, ঠিক আছে? তবে আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। তার আগে যারা আমাদের এই চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করে নেবেন, ঠিক আছে? তবে আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। দেখুন, সবচেয়ে প্রথম ভুল যে হচ্ছে সেটা হচ্ছে আমরা ভোরবেলা কি করি, ঘুম থেকে উঠি, তারপর রেওয়াজ করতে বসি, ঠিক আছে? এখান পর্যন্ত তো ঠিক আছে, কিন্তু আমরা রেওয়াজ করতে যে বসি, আমরা ডাইরেক্ট সারেগামা পাধানিসা পাল্টা অলঙ্কার রেওয়াজ করতে শুরু করি। এটা হচ্ছে সবচেয়ে বড় ভুল, ঠিক আছে? কিভাবে? দেখুন, যখন আমরা ঘুম থেকে উঠি তখন আমাদের যে ভোকাল কর্ডস আছে, আমাদের গলার যে ভোকাল কর্ডস আছে একেবারে রিল্যাক্সড মোডে থাকে। আপনি 9-10 ঘন্টা ঘুমালেন, আপনার ভোকাল কর্ডস একেবারে রিল্যাক্সড মোডে ছিল। এবার আপনি একেবারে ডাইরেক্ট ঘুম থেকে উঠে যদি পাল্টা অলঙ্কার গাওয়া শুরু করেন, তবে খুব জোর পড়ে, আমাদের গলায় খুব জোর পড়ে, তাই আমাদের গলা বসে, আমাদের গলা ভাঙে, ঠিক আছে? এটা সবচেয়ে বড় ভুল। আপনাদেরকে করতে কি হবে, রেওয়াজে বসে একটু গলার ওয়ার্ম আপ করতে হবে, তারপর আপনারা মেন রেওয়াজ শুরু করবেন। ওয়ার্ম আপ কীভাবে করবেন? দেখুন, প্রথমে আপনারা রেওয়াজে বসবেন, শুধু আপনারা পাল্টা অলঙ্কার ডাইরেক্ট গাইবেন না, সারেগামা পাধানিসাও ডাইরেক্ট গাইবেন না, ঠিক আছে? আপনারা করবেন কি, রিওয়াজে বসবেন, আপনার স্কেল নেবেন, ঠিক আছে? যেমন যে কোনো আপনার স্কেল হতে পারে, সেটার বিষয়ে আমি বলছি না। আপনার বি ফ্ল্যাটও হতে পারে, সি শার্পও হতে পারে, ডি শার্পও হতে পারে, এটা আপনার উপর যে আপনার কি স্কেল, ঠিক আছে? আপনার স্কেলের সা নেবেন আর সা সুরটাতে প্রথম প্রথম হামিং করবেন, ঠিক আছে? সা সুরটা নেবেন আর হামিং করবেন। হামিং কিভাবে হয় দেখুন, যেমন এটা আমার স্কেলের সা, ঠিক আছে, সি শার্প স্কেলের সা। এবার এটাতে হামিং করবেন, ঠিক আছে? সা গাইবেন না, হামিং করবেন। যেমন ঠিক আছে, এভাবে হয় হামিং। হামিংয়ের অর্থ হচ্ছে হুম হুম সাউন্ডটা আমরা রেওয়াজ করব, ঠিক আছে? সা বলবো না, হুম, ঠিক আছে? এটাকে বলা হয় হামিং। তবে কমপক্ষে 2-3 মিনিট আপনারা সাথে হামিং করবেন, ঠিক আছে? আবার বলছি, প্রথম প্রথম তো দেখবেন একেবারেও হামিংয়ে যাবেন না। প্রথমে কমপক্ষে 1 মিনিট আপনার স্কেলের যে সা সুরটা বাজছে সেটা শুনবেন, লক্ষ্য করে শুনবেন, ঠিক আছে? এটা বাজাবেন আর লক্ষ্য করে শুনবেন, তারপর এটাতে হামিং শুরু করবেন। ঠিক আছে, বারবার নিঃশ্বাস নিয়ে এভাবে হামিং করবেন। এটা 2-4 মিনিট করার পর তারপর আপনারা ওমকারের রেওয়াজ করবেন, ঠিক আছে? ওমকারের এই সা সুরটাতেই ওমকারের রেওয়াজ করবেন। আর যদি ওমকারের রেওয়াজ না করেন তবে সায়ের রেওয়াজ করবেন, ঠিক আছে? আর যদি ওমকারের রেওয়াজ আপনারা করে থাকেন তবে ওমকারের রেওয়াজ করবেন। হামিং করার পর 2-4 মিনিট হামিং করবেন, তারপর কমপক্ষে 5 মিনিট, কমপক্ষে 5 মিনিট আপনারা ওমকারের রেওয়াজ করবেন, ঠিক আছে? ওমকারের রেওয়াজের মধ্যে কি, ওম আমরা যেমন সা রেওয়াজ করি, যেমন সা, সা না বলে ওমের উচ্চারণ আমরা করব, ঠিক আছে? যেমন ও, ও, ও। এভাবে কমপক্ষে 5 মিনিট আপনারা ওমকারের রেওয়াজ করবেন। তারপর আপনারা সায় রেওয়াজ করবেন, ঠিক আছে? তারপর আপনারা সা গাইবেন, সা। ঠিক আছে? কমপক্ষে 5-10 মিনিট, 5 মিনিট, কমপক্ষে 5 মিনিট সায় রেওয়াজ করবেন। তারপর আপনি সারেগামা পাধানিচা সবগুলো সুরে রেওয়াজ করবেন, কিন্তু স্পিডে না, স্লোতে, স্ট্যান্ডিং নোটসের রেওয়াজ, ঠিক আছে? স্ট্যান্ডিং নোটস কি? প্রত্যেকটা যেমন সা রেওয়াজ করলেন, এভাবেই লম্বা লম্বা সুর করে প্রত্যেকটা সুরে রেওয়াজ করবেন, ঠিক আছে? তারপর আপনারা পাল্টা অলঙ্কার গাইবেন। প্রথমে যে আমরা হামিং করলাম, হামিংয়ের পরে ওমকারের রেওয়াজ করলাম, এটা হয়ে গেছে আমাদের ওয়ার্ম আপ, ঠিক আছে? তারপর দেখবেন কণ্ঠস্বর যে আছে একটু খুলে আসবে। যখন হামিং করবেন, 5 মিনিট ওমকারের রেওয়াজ করবেন, ঠিক আছে? তারপর দেখবেন যে কণ্ঠস্বর একটু খুলে আসছে। তারপর আপনারা আকারের রেওয়াজ করবেন বা সায়ের রেওয়াজ করবেন, স্ট্যান্ডিং নোটসের রেওয়াজ করবেন, ঠিক আছে? এভাবে করে দেখবেন আপনার কণ্ঠস্বর বসবে না। তারপর 2 নম্বর ভুল হচ্ছে ভোরবেলা রেওয়াজের মধ্যে তার সপ্তকে রেওয়াজ করা। দেখুন, ভোরবেলা আমাদের কণ্ঠস্বর বসা থাকে, আর এর মধ্যে যদি আমরা তার সপ্তকের চড়া সুরগুলো গাই তবে কণ্ঠস্বর অবশ্য বসবে, অবশ্য ভাঙবে, ঠিক আছে? তাই ভোরবেলা রেওয়াজের মধ্যে, সকালবেলা যে আমরা রেওয়াজ করি, এই রেওয়াজের মধ্যে তার সপ্তকে আপনারা রেওয়াজ করবেন না, শুধু মন্দর সপ্তকে আর মধ্য সপ্তকে রেওয়াজ করবেন, তার সপ্তকে রেওয়াজ করবেন না। সন্ধ্যাবেলা যে রেওয়াজটা করবেন, ঠিক আছে, তার মধ্যে আপনারা তার সপ্তকে রেওয়াজ করবেন, কিন্তু ভোরবেলা তার সপ্তকে রেওয়াজ করবেন না, ঠিক আছে? এভাবে করে দেখুন কণ্ঠস্বর বসবে না। আর মনে রাখবেন, যতটা আপনার কণ্ঠস্বরে সহ্য করে ততটাই আপনি রেওয়াজ করবেন। যদি অন্যের দেখা দেখি আবার অন্য কেউ 2 ঘন্টা রেওয়াজ করছে, তার দেখা দেখি যদি আপনিও 2 ঘন্টা রেওয়াজ করতে শুরু করুন, তবে আপনার গলার তো ক্ষমতা ততটুকু না। যদি আপনি 1 ঘন্টা রেওয়াজ করে থাকেন আর অন্যের দেখা দেখি যদি 2 ঘন্টা রেওয়াজ করতে শুরু করেছেন, আপনার গলার ক্ষমতা থেকে সেটা বাইরে, তবে কণ্ঠস্বর বসবে, এটা মনে রাখবেন, ঠিক আছে? একটু একটু করে ক্ষমতাটা বাড়াতে হয়, কিন্তু অন্যের দেখা দেখি করবেন না, নিজের গলার ক্ষমতা অনুসারেই কাজ করবেন, প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তবে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে করে দেখুন, আপনারা যে বলে থাকেন যে ভোরবেলা রেওয়াজের পর কণ্ঠস্বর বসে যায়, ভেঙে যায়, এই অসুবিধাটা হবে না, ঠিক আছে? তবে আশা করি আমার কথাগুলো বুঝতে পেরেছেন। আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন, আমি তার উপর ভিডিও তৈরি করব। তবে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।